নমস্কার, আপনারা দেখছেন Shorts Up. আজকের ভিডিওতে আমরা জানাব গত শনিবার মালাড স্টেশনের কাছে ঘটে যাওয়া সেই নৃশংস হত্যাকাণ্ডের বিস্তারিত তথ্য এবং নতুন সিসিটিভি ফুটেজ সম্পর্কে। পুরো ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘটনাটি ঘটে গত 24শে জানুয়ারি শনিবার সন্ধে 6টার দিকে। নিহত ব্যক্তির নাম অলোক কুমার সিং। তিনি মুম্বাইয়ের নামকরা Narsee মঞ্জি কলেজের গণিত ও পরিসংখ্যান বিভাগের শিক্ষক ছিলেন। পুলিশ সূত্রে খবর, অলোকবাবু চার্চ গেট থেকে বরিভিলিগামী একটি স্লো লোকালে বাড়ি ফিরছিলেন। মালাড স্টেশনে নামার সময় ট্রেনের দরজায় দাঁড়িয়ে থাকা এক যুবকের সঙ্গে তার সামান্য কথা কাটাকাটি হয়। ভিড়ের মধ্যে জায়গা দেওয়া নিয়েই শুরু হয়েছিল তর্ক। কিন্তু কেউ ভাবতেও পারেনি এই সামান্য বচসা মুহূর্তের মধ্যে রক্তক্ষয়ী হয়ে উঠবে। তর্ক চলাকালীন অভিযুক্ত যুবক হঠাৎ পকেট ফেটে ধারালো অস্ত্র বের করে অলোক সিংয়ের বুকে ও পেটে আঘাত করে। রক্তাক্ত অবস্থায় তিনি লুটিয়ে পড়েন। এই ঘটনার পরই সামনে এসেছে স্টেশনের এক চাঞ্চল্যকর সিসিটিভি ফুটেজ। ফুটেজে দেখা যাচ্ছে, হত্যাকাণ্ডের পর অভিযুক্ত ব্যক্তি মালাড স্টেশনের ফুট ওভারব্রিজ দিয়ে আতঙ্কিত হয়ে দ্রুত পালিয়ে যাচ্ছে। তার শরীরী ভাষায় স্পষ্ট ছিল অপরাধের ভয়। তবে Mumbai Police অত্যন্ত তৎপরতার সাথে কাজ করেছে। সিসিটিভি ফুটেজ এবং প্রত্যক্ষদর্শীদের বয়ান মিলিয়ে মাত্র 12 ঘণ্টার মধ্যে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। ধৃতের নাম Omkar Eknath Shinde. পেশায় সে একজন দিনমজুর। সবচেয়ে হৃদয় বিদারক তথ্য হল, মাত্র 2 বছর আগেই অলোক সিংয়ের বিয়ে হয়েছিল। তার বাবা দেশের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের নিরাপত্তা দলে কাজ করেন। স্বভাবতই শান্ত ও ভদ্র এই শিক্ষকের মৃত্যুতে তার পরিবার এবং ছাত্রছাত্রীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। এই ঘটনা আমাদের মনে একটাই প্রশ্ন রেখে যাচ্ছে, আমাদের ধৈর্য কি এতটাই কমে গেছে যে সামান্য তর্কে আমরা অন্যের প্রাণ নিতেও দ্বিধা করছি না? মুম্বাই লোকালে যাতায়াত কি আর নিরাপদ রইল? এই ঘটনা সম্পর্কে আপনার মতামত কি? দোষীর কী শাস্তি হওয়া উচিত বলে আপনি মনে করেন? কমেন্ট করে অবশ্যই জানান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এমন সব গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।